আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে দুপুরের রান্না কাঁকরোল ভাজি। এই যে ভাজা আমার প্রায় হয়ে এসছে। আর এদিকে চিকেন আলু দিয়ে মাখা মাখা করব। তো এই যে আমার গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ উঠিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে পেঁয়াজগুলো ভাজতে দিয়েছি কড়াইয়ে, তেল আর হচ্ছে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা আর হচ্ছে শুকনো মরিচ। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ যখন লাল হয়ে যাবে তখন আদা রসুন পেস্ট। তো আজকে আদা রসুন পেস্ট আমি পরে দিব। প্রথমে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচা জিরা বাটা আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা এখন কষিয়ে নেব। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে বারবার নাড়া দিয়ে দিয়ে কষিয়ে নিব। এখন হচ্ছে পরিষ্কার করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব, বারবার নাড়া দিয়ে নেব। তো এই যে আমি আদা রসুন পেস্ট দিয়ে নিই বললাম, এই যে এখন আমি দিয়ে দিব। এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমার চিকেন প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি, আমাদের তো আলু ছাড়া চলেই না, এখন এই যে আলু দিব। আলু দিয়ে মাখা মাখা করে চিকেনটা রান্না করব। তো আলু দিয়ে পরেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই যে গাছের মরিচ কয়েকটা দিয়ে দিলাম। ভালোভাবে বারবার নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিয়ে এবার হচ্ছে ঝোল দিয়ে দেবো, পানি দিয়ে দেবো আলুটা সেদ্ধর জন্য। তো এই যে আমার পানি দেওয়া হয়ে গেছে। আর এই যে ঠিক যখন এই পর্যায়ে চলে আসবে, মাখা মাখা ঝোল ঘন হয়ে যাবে ঝোলটা, ঠিক সেই সময় নামিয়ে নেব জিরের গুঁড়ো দিয়ে। তো আমার চিকেন রান্না কমপ্লিট। এখন হচ্ছে কালাইয়ের ডাল তেলে করে নেব, ফোড়ন দিয়ে দেব তেজপাতা আর কাঁচা জিরে দিয়ে ফোড়ন। ডাল সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে ঘুটে রেখেছি, এই যে এখন দিয়ে দিলাম। Thank you for watching my video.